ঝড়, বৃষ্টি, বন্যা বা বজ্রপাত, এই এখন যে সময়টা চলছে, এই সময়টা সামনের সময়গুলোতে আমাদের এই সময়গুলোতে একটু বেশি সতর্ক থাকতে হবে। কেননা এই সময়টাতেই আসলে এই ঝড়, বৃষ্টি, বজ্রপাতের সময়। এই সময়টাতে যদি আমরা একটু সচেতনতা অবলম্বন করি, তাহলে আমাদের এই বিষয়গুলো থেকে আমরা অনেকটা সেফ থাকতে পারবো। তো সেজন্য আমাদের যে বিষয়গুলো আর কি বেসিক্যালি করণীয়, সেগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে যে দুর্বল টিনের ছাউনি বা দুর্বল গাছ বা দেখা যাচ্ছে যে অন্য যে কোনো কিছু যেগুলো দুর্বল থাকে, এগুলো যদি সরিয়ে ফেলি, তাহলে দেখা যায় ঝড়, বৃষ্টি, বন্যায় আমাদের ঘরের উপরে ওগুলো পড়বে না। সরিয়ে ফেলি বা ওইটাকে মজবুত করার ব্যবস্থা করব। পাশাপাশি হচ্ছে যে বজ্রপাতের সময় আসলে আমরা অনেক সময় শখের বশে অনেকে দৌড়িয়ে বাইরে বের হই, আসলে এটা করা উচিত না। কখনোই কোনো খোলা মাঠ বা ধানের জমি বা কোনো ফিল্ডের মধ্যে যাওয়া উচিত না। সবচেয়ে নিরাপদ হচ্ছে নিজের বাসায় অবস্থান করা। আর বিশেষ করে হচ্ছে ধাতব জিনিসপত্র ব্যবহার করা থেকে বিরত থাকা, বিশেষ করে মোবাইল। এই সময় এই মোবাইল চালানো থেকে বিরত থাকা উচিত বজ্রপাত বা ঝড়, বৃষ্টি, বন্যার এই সময়টায়। আর প্রয়োজনীয় পরিমাণে খাবার সামগ্রী, শুকনো খাবার, ওষুধ সামগ্রী এগুলো মজুত করে রাখা। এছাড়া আরও বেশ কিছু করণীয় আমাদের রয়েছে, এগুলো আসলে আমরা সবাই জানি কিন্তু মানি না। যেগুলো আমরা দুর্ঘটনা যখন চলে আসে তখন আমরা আসলে মানে উপস্থিতভাবে আমরা একটা তাড়াহুড়োর মধ্যে চলে যাই বা একটা এমন নিজেরাই একটা বিচলিত অবস্থার মধ্যে চলে যাই যে অনেক কিছু তখন সিদ্ধান্ত নিতে পারি না। কিন্তু এই সময় আসলে ধৈর্য ধরে খুব সচেতনতার সাথে এই সময়টা ফেস করা উচিত। তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।